অবশ্যই সেই মাহেন্দ্রক্ষণ, সেই সময় যে সময় প্রদীপের আলো জ্বলে উঠবে।
আমাদের মান্য সম্পাদক, আমাদের তন্ময়, আমাদের সাথে যারা যুক্ত কৌশিক আছে, সুরঞ্জনাদি, সোমালি আছেন, আমাদের অমিতাভদা আছেন, এরা তো আমাদের সব মিলেই সারা বছর আমরা কাঁধে কাঁধ দিয়ে আমরা এই উৎসবটাকে পালন করার চেষ্টা করছি। সবাইকে নিয়ে প্রদীপ প্রজ্বলন হবে।
আমি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তো পেয়েছি আগে, কিন্তু উত্তম কুমার মহানায়ক অ্যাওয়ার্ডও পেয়েছি মমতার কাছ থেকে। এগুলোর চাইতে বড় কথা হচ্ছে যে আজকে যেটা পাচ্ছি এটা আমার খুবই সম্মানিত লাগছে নিজেকে। এই কথা ভেবে যে সত্যি সত্যি কিন্তু আমি অত্যন্ত ভাগ্যবতী যে আমার জীবনের এই আমার আমার ফিল্ম জগতে আসা, ফিল্ম জগতে আসাটাই ওনার হাত ধরে, এই এক অভূতপূর্ব অনুভূতি আর মানে অসম্ভব ভাগ্য। মানে আমার যেখানে আসার কথাই ছিল না, আমি I never thought of coming into this world. আমার আমার গান বাজনার বাড়ি, গান টান করতাম, আমার মাও গায়িক গায়িকা ছিলেন। তো ফিল্ম জগতে আসবো এটা আমি কখনো ভাবিনি। কিন্তু ওই গানের সূত্র ধরেই ভূপেন হাজারিকা আমাকে এই জগতে এনে ফেললেন। ওখানে আমাকে নিয়ে এসে একটা শুটিং দেখাতে নিয়ে গেছিলেন। আমাকে বলেছিলেন শুটিং দেবে, দেখবে, কোনোদিন দেখেছো? বললাম, না দেখিনি, দেখবো। তারপর আমি গেলাম, ওইখানেই অনেক ডিরেক্টররা ছিলেন, তারা আমাকে এই ডাকছে, তুমি তো আমার ছবি করো, এ বলছে তুমি আমার ছবি করো। আর আমি বাড়িতে কাউকে কিছু না বলে আমি হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ করবো, সবাইকে এরম বলে টলে দিয়ে আসার পরে ফাইনালি আমাকে সুখেন দাস ডাকলেন এই ছবির জন্য। সেটাও নাকি আমার চোখ দেখে, চোখ দেখে ওদের এত ভালো লাগলো যেটা অন্ধ মেয়ের রোল ছিল ছবিটা, সুনয়নী। ছবিটার নাম ছিল গান্ধারী, পরে ওটার নাম পাল্টে সুনয়নী হলো। আর আমি সেই ছবিতে অভিনয় করতে গেলাম এবং কপাল গুনে আমি উত্তম কুমারের হাত ধরেই ঢুকলাম এই জগতে। মানে এটা একটা বড় অ্যাচিভমেন্টের থেকেও বড় যদি কিছু থাকে, আমার পা রাখা এই জগতে ওনার হাত ধরে।
বড় অ্যাচিভমেন্ট ম্যাম একটা। ঠিক আছে।